Hello aspirant, welcome to Success Buzz. Success Buzz YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজ 12th জানুয়ারি, আর এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করে নেব 12th জানুয়ারির মোস্ট ইম্পর্ট্যান্ট current affairs. তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমাদের এই চ্যানেলে পাবে ডেলি ক্লাসে। ডেলি ক্লাসে কী কী পাবে? General studies, current affairs, mathematics, English, reasoning এবং থাকছে জব আপডেট। যে কোনো জবের আপডেট তোমরা কিন্তু খুব প্রথমেই পেয়ে যাবে এই চ্যানেলে। তো আজকে বেশি দেরি না করে চলে যায় আমাদের টপিকে। তো আজ হচ্ছে 12ই জানুয়ারি, আজ 2026, 12ই জানুয়ারি 2026-এ ভারত জুড়ে পালন করা হয় জাতীয় যুব দিবস, অর্থাৎ ন্যাশনাল ইউথ ডে। স্বামী বিবেকানন্দর 163তম জন্ম জয়ন্তী উপলক্ষে এই বিশেষ দিনটি পালন করা হয়। 2026 সালের এই দিনটার থিম কি? Youth for a sustainable and inclusive future. তো এটা কোথায় পালন করা হচ্ছে? পালন করা হচ্ছে উত্তরপ্রদেশের বারাণসীতে। এবং কে উদ্বোধন করবেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উৎসবের উদ্বোধন করবেন। তাহলে তোমরা মনে রাখবে, 12ই জানুয়ারি 2026 সাল ন্যাশনাল ইউথ ডে, থিম হচ্ছে Youth for a sustainable and inclusive future এবং এটার উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী থেকে। প্রশ্ন, 2026 সালের জাতীয় যুব দিবসের থিম কি নির্ধারিত হয়েছে? থিম নির্ধারিত হয়েছে গ, অর্থাৎ Youth for a sustainable and inclusive future. তাহলে থিম অবশ্যই গুরুত্বপূর্ণ হয় পরীক্ষার জন্য, তোমরা মুখস্থ করে নেবে, Youth for a sustainable and inclusive future. পরবর্তী, সুইজারল্যান্ডের দাভোসে 19 থেকে 23শে জানুয়ারি 2026 পর্যন্ত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের 53তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। অর্থাৎ এবছর সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত হবে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের 53তম বার্ষিক সম্মেলন। এই বছরের থিম কি? থিম হচ্ছে এ স্পিরিট অফ ডায়লগ। এই দাভোসে আর কি, দাভোসে যে অনুষ্ঠান হবে, সে অনুষ্ঠিত বিষয়ের পাঁচটি প্রধান বৈশ্বিক চ্যালেঞ্জের মোকাবেলার আলোচনার কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করবে। পাঁচটি মেন জিনিসকে বেছে নিয়েছে, তারা আলোচনা করবে। এটা কি? প্রতিযোগিতাপূর্ণ বিশ্বে সহযোগিতা, প্রবৃদ্ধির নতুন উৎস, মানুষের উপর বিনিয়োগ, দায়িত্বশীল ও এআই, দায়িত্বশীল উদ্ভাবন এবং এআই, আর হচ্ছে কি প্রাকৃতিক সীমার মধ্যে সমৃদ্ধি। এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম 2026-এ দাভোসে অনুষ্ঠান হচ্ছে। এখানে ভারতের থেকে অংশগ্রহণ করছে সিএম ডক্টর মোহন যাদব।
তো কোশ্চেন কি হতে পারে, 2026 সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে এ, দাভোস, সুইজারল্যান্ড। তাহলে এখান থেকে কি কি মনে রাখছো যে সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের 56তম বার্ষিক সম্মেলন হচ্ছে। এখানে যে থিম আছে এই স্পিরিট অফ ডায়লগ। কোশ্চেনও দেখে নিলে যে দাভোস সুইজারল্যান্ডে এবং এই স্পিরিট অফ ডায়লগ এটা থিম। কেরালার ওয়ানাদ জেলার আদালত ভারতের প্রথম সম্পূর্ণ কাগজবিহীন অর্থাৎ ফুললি পেপারলেস জেলা আদালত হিসাবে আত্মপ্রকাশ করেছে। তো ফুললি পেপারলেস আদালত কোথায় হচ্ছে? কেরালার ওয়ানান্দে জেলাতে। তো উদ্ভাবন কে করেছে? এই যে ফুললি পেপারলেস হয়েছে এটার উদ্ভাবন করেছে কেরালা হাইকোর্টের বিচারপতি, ই কমিটির সদস্য এবং ডিজিটাল ব্যবস্থার আনুষ্ঠানিক উদ্ভাবন করেছে। প্রযুক্তিগত ভিত্তি এই আদালত ই ফিলিং এবং ইলেকট্রনিক কেস ম্যানেজমেন্ট হায়ারার্কির ব্যবহার করছে, অর্থাৎ বিচারক এবং যারা কাজ করবে তারা ল্যাপটপ এবং ট্যাবের মাধ্যমে কাজ করবে। এর কি প্রধান বিষয় রাখা হয়েছে, মানে কোন কথায় চিন্তা করে, এটা হচ্ছে ফুললি পেপারলেস হচ্ছে, অর্থাৎ প্রতি বছর যে হাজার হাজার টন কাগজের সাশ্রয় হবে, পরিবেশ রক্ষায় ভূমিকা পালন করবে, এই উদ্দেশ্যে তারা এই পেপারলেস ব্যবস্থা এনেছে। এবং এখানে আরেকটা সুবিধা হবে যে দ্রুত বিচার, নথি এবং খোঁজা এবং সংরক্ষণ করা খুবই সহজ হয়ে দাঁড়াবে। সেই জন্য তাহলে এটা মনে রাখলে হবে কেরালার ওয়ানান্দ জেলা ভারতের সর্বপ্রথম কাগজবিহীন অর্থাৎ ফুললি পেপারলেস আদালত। তাহলে ভারতের প্রথম সম্পূর্ণ কাগজবিহীন পেপারলেস আদালত কোনটি? ওয়ানান্দ জেলা আদালত, অর্থাৎ কেরালার ওয়ানান্দ জেলা আদালত, এটা হচ্ছে ফুললি পেপারলেস আদালত হচ্ছে। ভারতের IT রাজধানী বেঙ্গালুরু মহিলা পেশাদারদের জন্য ভারতের সবচেয়ে স্বাগত বা অন্তর্ভুক্তিমূলক শহর হিসাবে তার শীর্ষস্থান ধরে রেখেছে। অর্থাৎ সবচাইতে সেফ শহর মহিলাদের জন্য কোনটা হচ্ছে? কেরালার কি বলি ভারতের IT রাজধানী বেঙ্গালুরু, এটা হচ্ছে মহিলাদের জন্য সবচাইতে সেফ শহর হিসাবে top cities for women in India রিপোর্টে এর তথ্য এসে এটা টপ করেছে হচ্ছে বেঙ্গালুরু। তাহলে প্রকাশন অর্থাৎ এই রিপোর্টকে প্রকাশ করেছে অবতার গ্রুপ। এটা মনে রাখবো র্যাঙ্কিং 125টি শহরকে র্যাঙ্কিং করা হয়েছে, তার মধ্যে বেঙ্গালুরু প্রথম, বেঙ্গালুরু হচ্ছে প্রথম। তারপরে হচ্ছে 5টি শহর কি কি মনে রাখতে পারো? চেন্নাই, পুনে, হায়দ্রাবাদ, মুম্বাই। কলকাতার অবস্থান পশ্চিমবঙ্গ থেকে কলকাতা রয়েছে শীর্ষ 10-এর তালিকায় সপ্তম স্থান অধিকার করেছে। তো কলকাতায় কত স্থান অধিকার করেছে? এটা আমাদের রাজ্যে কলকাতা সপ্তম স্থানে রয়েছে। অবতার গ্রুপের সাম্প্রতিক 2025 সালের রিপোর্ট অনুযায়ী কর্মজীবী মহিলাদের জন্য ভারতের সবচেয়ে অনুকূল শহর কোনটি? সবচেয়ে অনুকূল শহর হচ্ছে গ, বেঙ্গালুরু। পরবর্তী, ভারত সরকারের কর্পোরেট বিষয়ক মন্ত্রীর অধীনে থাকা Investor Education and Protection Fund Authority সম্প্রতি বেঙ্গালুরুতে একটি নিবেশক শিবির অর্থাৎ বিনিয়োগকারী সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। অর্থাৎ বিনিয়োগকারী সচেতনতা শিবির অর্থাৎ নিবেশক শিবিরের লক্ষ্য কি? এই যে সাধারণ মানুষ আছে যারা গ্রামের দিকে থাকে বা আধা শহরে, যারা আর কি সম্পূর্ণভাবে বোঝে না যে কিভাবে করতে হবে নিবেশক, তাদের জন্য সঞ্চয় এবং নিরাপদে নিরাপদে কিভাবে বিনিয়োগ করতে পারবে তার ধারণা আনা এবং প্রতারণা থেকে সুরক্ষা, অর্থাৎ যে স্ক্যাম হয় ফোন কলের মাধ্যমে, যে টাকা ব্যাংক থেকে নিয়ে নেওয়া হয় বা এইসব স্ক্যাম থেকে তাদের কীভাবে বাঁচা যায়, যে ফাঁদে না পা দেয় সে বিষয়ে শিক্ষা দেওয়া। আর হচ্ছে আইইপিএফ এর কাছে পড়ে থাকা দাবিকৃত লভ্যাংশ অর্থাৎ বা শেয়ার ফেরত পাওয়ার প্রক্রিয়া সম্পর্কে জানানো, অর্থাৎ কোনো মানুষের যে টাকা পড়ে থাকে সেই বিষয়ে কীভাবে ফেরত পেতে পারে সে বিষয়ে জানানো হবে। আইইপিএফ অর্থাৎ Investor Education and Protection Fund Authority কোন কেন্দ্রীয় মন্ত্রকের অধীনে কাজ করে? এটা মন্ত্রণালয় কিন্তু অবশ্যই কোশ্চেনে আসে, কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে এটা আইইপিএফ এ কাজ করে। উত্তরটা দেখে নাও, উত্তর হবে খ, কর্পোরেট বিষয়ক মন্ত্রক অর্থাৎ মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের আন্ডারে এই আইইপিএফ এ কাজ করে। ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের কৌশলগত উপস্থিতি এবং সামগ্রিক কূটনীতি জোরদার করার লক্ষ্যে ভারতীয় নৌবাহিনীর প্রথম প্রশিক্ষণ স্কোয়াড্রন অর্থাৎ ফার্স্ট ট্রেনিং স্কোয়াড্রন দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দীর্ঘপাল্লার প্রশিক্ষণ সফর করেছে। অর্থাৎ এখানে কি হচ্ছে যে প্রশিক্ষণ শুরু করেছে ভারতীয় মহাসাগরীয় অঞ্চলে ভারতের নৌবাহিনী। এই প্রশিক্ষণ মূল উদ্দেশ্য কি? এটা যে সাগর ভিশন আছে, Security and Growth for All India Region, এই সাগর ভিশনের অধীনে একটা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সাথে সামরিক সম্পর্ক গভীর করার জন্য এই যে ভারতীয় নৌবাহিনী ফার্স্ট ট্রেনিং স্কোয়াড্রন চালু করেছে। এই প্রশিক্ষণের জন্য জাহাজ কে কে কোন কোন গুরুত্বপূর্ণ জাহাজ অংশগ্রহণ করছে? আইএনএস তীর, এটা স্কোয়াড্রনের প্রধান প্রশিক্ষক জাহাজ, আইএনএস শার্দুল, এটা উভয়চর যুদ্ধ জাহাজ, এবং আইসিজিএস ভেরা ভারতীয় কোস্টগার্ডের একটি জাহাজ। তো প্রশ্ন কি হতে পারে যে ভারতীয় নৌবাহিনীর প্রশিক্ষণ স্কোয়াড্রন সম্প্রতি কোন অঞ্চলে তাদের দীর্ঘ পাল্লার প্রশিক্ষণ মিশন শুরু করেছে? তাহলে উত্তর হবে কি খ, দক্ষিণ পূর্ব এশিয়া অর্থাৎ South East Asia. Tata Steel অর্থাৎ ভারতীয় গ্র্যান্ডমাস্টার নিহাল সারিন, ইনি কি হচ্ছে কলকাতায় অনুষ্ঠিত যে টাটা স্টিল চেস ইন্ডিয়া 2026 এর ওপেনের শিরোপা জয় করেছেন। অর্থাৎ 2026-এ টাটা স্টিল চেস ইন্ডিয়া কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা প্রথম কোশ্চেন। প্রথম হচ্ছে এটা অনুষ্ঠিত হয়েছে কলকাতায়। এই কলকাতায় গ্র্যান্ড মাস্টার কে হয়েছেন? অর্থাৎ কলকাতায় এখানে জিতেছেন কে? নিহাল সারিন।
তাহলে বিজয়ী হয়েছে নিহাল সারিন। ওপেন র্যাপিড বিভাগে কোথায় অনুষ্ঠিত হয়েছে? ভাষা ভবন অর্থাৎ ন্যাশনাল লাইব্রেরি কলকাতা। তো এখানে কিছু স্ট্যাটিক। ভারত প্রথম ভারতীয় গ্র্যান্ডমাস্টারকে বিশ্বনাথ আনন্দ, সর্বকনিষ্ঠ ভারতীয় গ্র্যান্ডমাস্টারকে ডি গুকেশ, অর্থাৎ সবচেয়ে কম বয়সে গ্র্যান্ডমাস্টারকে হয়েছেন D Gukesh. Tata Steel Chess India 2018 সালে কলকাতায় আয়োজিত হয়েছে। 2018 সাল থেকে এটা কিন্তু কলকাতায় টাটা স্টিল চেস ইন্ডিয়া কোথায় অনুষ্ঠিত হয়? 2018 সাল থেকে কলকাতায় অনুষ্ঠিত হয়। বিশ্ব দাবা সংস্থা কোনটি? ফাইড। অর্থাৎ ফাইডের সদর দপ্তর পরীক্ষায় আসে, খুবই গুরুত্বপূর্ণ। ফাইডের সদর দপ্তর অর্থাৎ বিশ্ব দাবা সংস্থার সদর দপ্তর আছে লোজান, সুইজারল্যান্ডে। সম্প্রতি কলকাতায় অনুষ্ঠিত টাটা স্টিল চেস ইন্ডিয়া 2026 ওপেনে র্যাপিড শিরোপা কে জয় করেছেন? কে জয় করেছেন? তাহলে উত্তর হবে গ, নিহাল সারিন। তাহলে আরেকবার আমাদের একটু চ্যানেল সম্পর্কে, তোমাদের এই চ্যানেলে যারা এখন ক্লাস করছো এই চ্যানেলে পাবে general studies, current affairs, mathematics, English এবং রিজনিং, এই সমস্ত আপডেট পেতে এবং ডেলি জব আপডেট পেতে, যে কোনো জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। গুজরাট পরবর্তী হচ্ছে গুজরাটের গান্ধীনগরে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিক অলিম্পিক রিসার্চ কনফারেন্স অর্থাৎ সেকেন্ড ইন্টারন্যাশনাল অলিম্পিক রিসার্চ conference, এটি খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড ইন্টারন্যাশনাল অলিম্পিক রিসার্চ conference কোথায় অনুষ্ঠিত হচ্ছে? গুজরাটের গান্ধীনগরে। কবে? 27 থেকে 30শে জানুয়ারি এটা শুরু হবে। 27 জানুয়ারি থেকে শুরু হবে এবং 30শে জানুয়ারি শেষ হচ্ছে। আয়োজককে আয়োজন করছে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অর্থাৎ আইওসি এবং আইওএ, এটা যৌথ উদ্যোগে তৈরি, মানে এটা আয়োজন করছে যৌথ উদ্যোগ নিয়ে। স্থান কোথায়? গুজরাটের গান্ধীনগরে। মূল উদ্দেশ্য ভারতের খেলার যে ভারতের অলিম্পিক খেলার মাধ্যমে সামাজিক পরিবর্তন নিয়ে বিশ্বব্যাপী গবেষণার মধ্যে আলোচনার সুযোগ করে দেওয়া। অর্থাৎ আয়োজক শহর, এটা মেন গুরুত্বপূর্ণ যে আয়োজক শহরকে গান্ধীনগর, গুজরাট। কেন্দ্রীয় থিম কি আছে? স্পোর্টস এক্সেলেন্স এবং অলিম্পিক ভিশন 2036। আইওএর বর্তমান অর্থাৎ ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি PT Usha. IOC international Olympic কমিটির সদর দপ্তর কোথায় আছে? লোজান, সুইজারল্যান্ডে। 2036 সালে অলিম্পিক আয়োজনের প্রস্তুতির অংশ হিসাবে দ্বিতীয় আন্তর্জাতিক অলিম্পিক রিসার্চ কনফারেন্স ভারতের কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ গান্ধীনগর, গুজরাটের গান্ধীনগরে এটা অনুষ্ঠিত হয়েছে। এটা 2036 অলিম্পিক আয়োজন ভীষণ, অর্থাৎ 2036 সালে ভারত অলিম্পিক অনুষ্ঠান অলিম্পিকটি আয়োজন করতে চাই, তারই একটা প্রস্তুতি হিসাবে এটি আর কি এই কনফারেন্স ভারতে অনুষ্ঠিত হচ্ছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভাপতিত্বে 50তম প্রগতি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এটা মনে রাখবে, কততম প্রগতি বৈঠক অনুষ্ঠিত হলো রিসেন্টলি? 50তম। এর পুরো নাম কি? প্রগতির ফুল ফর্ম হচ্ছে Proactive Governance and Timely Implementation, এটার ফুল ফর্ম। তো ফুল ফর্ম পরীক্ষায় দিয়ে দেয় যে প্রগতির ফুল ফর্ম কি, Proactive Governance and Timely Implementation। সবাই বারবার পড়ে মনে রাখবে। প্রকৃতি এটা কি আর কি, প্রধানমন্ত্রীকে সরাসরি রাজ্য স্তরে এবং কর্মকর্তাদের সঙ্গে সহজে এবং খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে সাহায্য করা। এর মাধ্যমে কী হবে, যে প্রকল্প হয় সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রকল্প হয় এবং যে সমস্ত প্রকল্প মানুষের মধ্যে পৌঁছাতে পারে না সহজে, সেগুলো দ্রুততায় পৌঁছে যেতে পারে বা মানুষের কোনো অভিযোগ থাকলে সেটাও দ্রুততায় পিএমও অফিসে পৌঁছে যাওয়ার জন্য এটার প্রধান উদ্দেশ্য। এটা কবে থেকে শুরু হয়েছিল? 2015 সাল থেকে শুরু হয়েছিল। তাহলে সরকারের প্রকল্পগুলি দ্রুত বাস্তবায়নের জন্য প্রগতি প্ল্যাটফর্মটি কবে চালু হয়েছে? প্রগতি প্ল্যাটফর্মটি কবে চালু হয়? 2015 সালে। এটা 10 বছর হচ্ছে, তাহলে 10 বছর হওয়ার জন্য এটা গুরুত্বপূর্ণ হতে পারে যে প্রগতি কত সালে চালু করা হয়েছিল? 2015 সালে। কেরালার কোচিতে গ্লোবাল স্পাইস রুট কনক্লেভ অনুষ্ঠান হয়েছে, অর্থাৎ গ্লোবাল স্পাইস রুট অর্থাৎ মশলা বিষয়ক এটা কোথায়, গ্লোবাল স্পাইস রুট কোথায় অনুষ্ঠিত হয়েছে? কেরালার কোচিতে। এর উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে ভারতীয় মশলার গুণমান বজায় রাখা এবং আন্তর্জাতিক বাজারে ব্র্যান্ড ইন্ডিয়া মশলার প্রচার করা, এটার মূল উদ্দেশ্য। এবং আর একটা উদ্দেশ্য রেখেছে যে মশলা চাষে যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা এবং যে জলবায়ুর অত্যাধিক যে জলবায়ু পরিবর্তন দেখা দিচ্ছে সেইগুলো চাষিরা কীভাবে মোকাবেলা করতে পারে এই জলবায়ু, সেটাও একটা দিক খেয়াল রাখা হয়েছে। অর্থাৎ এটা প্রথম মনে রাখার বিষয় হচ্ছে তোমাদের কেরালার কোচিতে গ্লোবাল স্পাইস রুট কনক্লেভ অনুষ্ঠিত হয়েছে, এটুকু মনে রাখলে হবে। সম্প্রতি গ্লোবাল স্পাইস রুট কনক্লেভ ভারতের কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? কেরালাতে। অর্থাৎ উত্তর হবে গ, কেরালার কোচিতে। এখানে স্ট্যাটিক্স ফ্যাক্ট কি আসছে, যে স্ট্যাটিক ফ্যাক্ট কেরালা, কেরালার capital Thiruvananthapuram, chief minister Pinarayi Vijayan, গভর্নরকে রাজেন্দ্র আরলেকার এবং ন্যাশনাল পার্ককে ম্যাথিকেট্টান শোলা, পেরিয়ার সাইলেন্ট ভ্যালি, আন্নামুদি শোলা এবং আছে কি আছে পাম্বাদুম শোলা। আর টাইগার রিজার্ভ কি আছে? পেরিয়ার অ্যান্ড পারাবিঙ্কুলাম। ফোক ড্যান্স কি আছে? কথাকলি, ওট্টাম থুল্লা, এসব ফোক ড্যান্স আছে কেরালাতে। তোমাদের কিছু হোমওয়ার্ক কোশ্চেন আছে, এই হোমওয়ার্ক কোশ্চেনগুলো তোমরা অবশ্যই করে নেবে এবং আমাদের কমেন্ট বক্সে জানাবে। তো আজকের সেশন এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং আরও ভবিষ্যতে কী কী ইমপ্রুভমেন্ট আনতে পারি বা তোমাদের কী কী দরকার সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।